আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু বিমান সেনা এন্ট্রি 53 সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সার্কুলারের বিস্তারিত তথ্যগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হলো এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ মহিলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। কারণ এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো দেখে নেব। এক নম্বর পদটি হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম বা বিএ ন্যূনতম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবার হলো টেকনিক্যাল ট্রেডের জন্য আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3.50। নন টেকনিক্যাল পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি যে কোনো বিভাগ থেকে, জিপিএ থাকতে হবে 3.50 এবং প্রভোস্ট এই পদের ক্ষেত্রে এসএসসি যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3.50, অর্থাৎ টোটাল এই চারটা পদে কিন্তু আবেদন করতে পারবেন। এবার হলো বিশেষ যোগ্যতা। সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে যারা মূলত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন এবং যাদের সনদ আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রেও যারা মূলত কারিগরি ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও আপনারা শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবার হলো নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ আপনাদের মূলত কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত অর্থাৎ মেডিকেল, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে। এবার হলো টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা হবে। নন টেকনিক্যালের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত এবং মৌখিক পরীক্ষা হবে। এবং প্রভোস্ট পদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা যাচাই, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত এবং মৌখিক পরীক্ষা হবে। অর্থাৎ মূলত কী কী পরীক্ষা হবে কোন পদের ক্ষেত্রে সেটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে, সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিতে পারবেন। এবং প্রভোস্ট ট্রেডের সকল প্রার্থীকে শারীরিকভাবে দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সাথে নিতে হবে, অর্থাৎ আপনাদের যখন মাঠ হবে তখন অবশ্যই খেলাধুলার পোশাক কিন্তু সাথে নিয়ে যেতে হবে। এরপর আমরা অন্য যোগ্যতাগুলো দেখে নেব। যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, প্রার্থীর বয়স থাকতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর এবং বয়সটা মূলত নির্ধারণ করা হবে 3 এপ্রিল 2025 তারিখে। এরপর হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে সর্বোচ্চ 28 বছর থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তবে 3 এপ্রিল 2025 তারিখে আপনাদের বয়সটা সর্বোচ্চ 28 বছরের মধ্যে থাকতে হবে। এবার হলো বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে হলো উচ্চতা, সকল ট্রেডের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি এবং আপনাদের বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32 এবং চোখের দৃষ্টিশক্তি 6/6, অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে এবং চোখে কিন্তু কালার ব্লাইন্ড সমস্যা থাকলে আপনি অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। পাশাপাশি যদি আপনার নামে কোনো মামলা থাকে, আপনি যদি কোনো বাহিনী থেকে অপসারিত হয়ে থাকেন বা সরকারি চাকরি নিয়োগে নিষিদ্ধ ঘোষিত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনাদের যোগদানের তারিখ কিন্তু তারা বলে দিয়েছে, যোগদানের সম্ভাব্য তারিখ হলো 3 এপ্রিল 2025। এবার হলো পরীক্ষার সময়সূচিগুলো আমরা একটু দেখে নেব।
সকল বিভাগ এবং সকল জেলার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। পরীক্ষার স্থানটি হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এটা কিন্তু আপনারা সবাই চিনেন, অর্থাৎ যারা পূর্বে মাঠ করেছেন সবাই এটা চিনেন। এবং পরীক্ষার সময়সূচি, অর্থাৎ কোন জেলা বা কোন পদের পরীক্ষা কত তারিখ কোন সময় অনুষ্ঠিত হবে, এটা আপনারা 19 সেপ্টেম্বর 2024 তারিখে বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে দেখে নিতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্কটি হলো joinairforce.bf.mail.bd, এখানে প্রবেশ করে আপনারা তখন দেখে নিতে পারবেন। অর্থাৎ 19 সেপ্টেম্বর থেকে মূলত আপনাদের পরীক্ষার সময়সূচিটা প্রকাশ করা হবে, তখন মূলত ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পরীক্ষার সময়সূচিটা দেখে নেবেন। এটার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের মেসেজ দেওয়া হবে না, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটে প্রবেশ করে পরীক্ষার সময়সূচিটি দেখে নিতে হবে। এবার হলো বিশেষ সুবিধা, আপনাদেরকে মূলত 17তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং ট্রেনিংয়ের সময়, প্রশিক্ষণকালীন সময় 9000 টাকা সকল ট্রেডের ক্ষেত্রে এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে 22,000 টাকা। এটা মূলত ফিক্সড বেতন দেওয়া হবে শুধুমাত্র ট্রেনিংয়ের সময়। পরবর্তীতে সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের বেতন দেওয়ার পাশাপাশি কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু দেওয়া আছে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের অনলাইন আবেদন 5 থেকে 15 সেপ্টেম্বর 2024 পর্যন্ত চলমান থাকবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো joinairforce.bf.mail.bd, এখানে প্রবেশ করে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। পাশাপাশি আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আপনারা যখন মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন তখন কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এখানে দেওয়া আছে। পরবর্তীতে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনারা কেউ কোনো ধরনের প্রতারণার আশ্রয় নেবেন, অর্থাৎ দালাল বা প্রতারক চক্রের সহায়তা নেবেন না, তাহলে কিন্তু অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। পাশাপাশি আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।